বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখছি আজকে রোদ উঠেছে একটু তাড়াতাড়ি। তা যাই হোক, সকাল সকাল রান্নার দিকে চলে এসেছি, যেহেতু দোকান আছে অনেক কিছুই শেয়ার করতে পারি না। তো চলো দেখি। এই দেখো বাটা মাছ দিয়ে, এই যে বাটা মাছ এনে দিয়েছে সকালবেলায়, সব ধুয়ে দিল তোমার দাদাভাই, আমি ভেজে, আর এই যে বেথে শাক দিয়ে বেগুন দিয়ে বাটা মাছের ঝোল, এটা হয়ে এসছে, নামাবো। আর দোকানের জন্য রান্না করবো আলুর দম, তার জন্য এই যে আলু কেটে ধুয়ে নিয়েছি, মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। এখন শুধু মশলাটুকু করলেই আমার হয়ে যাবে আলুর দমের জন্য। তা দেখো সকাল সকাল তাড়াহুড়া, এই যে চায়ের জল বসাবো, চায়ের জল বেশি দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে তোমার দাদাভাই আটা মাখাও হয়ে গেছে, এই দেখো আটা মাখাও কমপ্লিট। এখনো ঘরের বিছনা টিছনা কিচ্ছু তোলা হয়নি, সব পড়ে রয়েছে। মহারাজ এখন ঘুম থেকে উঠলেন, কখন বিছনা উঠবে জানি না। তা আমার এইদিকে গুছিয়ে টুছিয়ে নিয়ে, যেহেতু দোকানে যেতে হয়, আজকে আবার চায়ের অর্ডারও আছে, তাড়াতাড়ি করে দোকানেও যেতে হবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তার মধ্যে বাটা মাছটা কি কি দিয়ে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আসো। এর মধ্যে দিয়েছি কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা চিড়ে, আর হচ্ছে বেথের শাকগুলো ধুয়ে, এই যে শাক দিয়ে মাছ দিয়ে, এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, এতে কোনো শরীর খারাপ হবে না। আর তেল মশলাও লাগে না, মানে তেলটা কম, মশলাও লাগে না কোনো, পুরো পাতলা করে ঝোল করে খাওয়া যায়, দারুণ লাগে খেতে। খেয়ে দেখবে তোমরা বাড়িতে বানিয়ে। আমরা মাঝে সাঝেই এটা এই শীতকালে অন্তত বেতের শাক দিয়ে, পালং শাক দিয়ে আমরা মাছ দিয়ে খাই, বাটা মাছ দিয়ে, দারুণ লাগে খেতে। মাছটা তো হয়ে গেছে, ঘরে নিয়ে গেছি। আর দিয়ে দিলাম আলুগুলো ভাজতে। আলুগুলোতে আমি একটু নুন হলুদ দিয়েছি, আর চায়ের জলও ফুটে গেছে, চা পাতা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে আলুর দমের মশলা, মশলা বলতে জিরা আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে আদা বাটাটা রয়েছে এটার মধ্যে, এই দেখো আদা বাটা এখানেই, আর যেহেতু বাটলাম না, তাই এগুলো দিয়ে আলুটা একটু লাল লাল হয়ে নিক, চাটাও হয়ে গেছে। আর ওইদিকে সব খাবার টাবারগুলো ঘরে নিয়ে গেছি, ভাত তরকারি। এই যে আটা মাখাও হয়ে গেছে, এই দেখো ভাত নিয়ে এসেছি ঘরে। আর এই যে বাটা মাছ দিয়ে আর বেথের শাক দিয়ে, শাক বেগুন দিয়ে করেছি, এটা খেতে দারুণ লাগে। এই দেখো বিছনা তোলা হয়নি, দেখেছো তো, পড়ে রয়েছে বিছনা। সকালবেলা চান পুজো টুজো দিয়ে রান্নার দিকে যাই। এই দেখো, দিয়ে দেখো আলুগুলো ভেজে তুলে নিয়েছি। তো এখন আমি জিরে আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিলাম, মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলা, এর মধ্যে জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা, আদাটা তো ওইখানেই আছে।
আগে কষিয়ে নেবো। আজকে নিরামিষভাবেই করব, আর মটরশুঁটিও দেবো। তাই যে আগে কষিয়ে নিই একটু, আর এটা কাচিয়ে একটু দিতে হবে। আদা বাটাটা দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো, আর দেবো হচ্ছে নুন। নুনটা একটু পরে দেবো, ততক্ষণে এটা কষিয়ে নিই। কিছুটা মটরশুঁটি দিয়ে দেবো, এখানে অনেকটাই মটরশুঁটি, এ কটা রেখে দিলাম এই যে, আর এগুলো দিয়ে দিলাম। তা কষিয়ে নিই। এদিকে দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি দিয়ে দেবো আলুগুলো, দেখছো তেল ছেড়ে এসছে। তা চলো আলুগুলো দিয়ে দিই, ভাজা আলুগুলো। বাবা বা হাতেও তুলতে পারছি না, এত ভারী কড়াইটা। এই দিয়ে দিলাম, সব আলুগুলো ঢেলে দিয়ে দিলাম। কড়াইটা এখন একটু মুছে টুছে রাখবো, একদম কষিয়ে নেবো। কারা কারা আলুর দম খেতে পছন্দ করো কমেন্টে জানিও। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা একদম চেঞ্জ হয়ে যায়, তাই না বলো? হ্যাঁ, আলুর দমটা হলেই আমার হয়ে যায়। আর একটু উচ্ছে ভাজা করব। এই দেখো আলুর দমে ধনে পাতা, উচ্ছেগুলো বের করে নিয়ে আসলাম। আর এই যে এখন উচ্ছে, এ উচ্ছে ভাতে রয়েছে। দেখো তরকারিটা কষানো হয়ে গেছে আলুর দমটা। এখন আমি জল দিয়ে দেবো। এই যে পুরো কষানো কমপ্লিট। আর এদিকে উচ্ছে ভাজাটা বসাবো দেখে তেলও গরম হয়ে গেছে। এই যে উচ্ছে কেটে নিয়েছি, কেটে ধোয়া, ধুয়ে আর একবার জল দিয়ে রেখেছি। এখন ছাড় দিয়ে দেবো উচ্ছে ভাজাটা। আর এখন এটার মধ্যে আলুর দমের মধ্যে জল দিয়ে দেবো। আলুর দমটা দিয়ে দিলাম জল। এবার সিদ্ধ হোক আলুটা। আর এদিকে উচ্ছেটাও দিয়ে দিয়েছি, এখনো নুন হলুদ দিইনি, দেবো পরে। ততক্ষণ আমি চাটা ছেঁকে দিই। এই যে দেখো নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, নুনটা নিচে পড়ে গেছে, তা আর কিছু দেবো না। উচ্ছে ভাজার মধ্যে আর কিছু লাগেও না। এইভাবে উচ্ছেটাকে ভেজেও যদি মাছের ঝোল করা যায়, জ্যান্ত মাছের ভালোই লাগে উচ্ছে দিয়ে মাছের ঝোল। তো এটা এখন একটু ভেজে নেব লাল লাল করে। আর ধনে পাতাগুলো ধুয়ে রেখেছি আলুর দমের জন্য। এখন এই যে বাসন টাসনগুলো জমেছে সব কলে নিয়ে যাব, ধোবো। এক বালতি জলও ভরে নিয়ে আসবো খাওয়ার জল।
আলুর দমটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। আজকে যা ঠান্ডা জানো না, কাঁপানি উঠে যাচ্ছে জল টল ঘাটলেই। বাসন ধুয়ে আসলাম এক গাদা, এই দেখো বাসনগুলো সব ধুয়েছি এসে। বন্ধুরা, এই যে রাতের খাবার দাবার দিয়ে দিয়েছি, ছেলেকেও দিয়ে দিলাম, তোমার দাদাভাই রুটি। আর এই যে বাটা মাছ দিয়ে আজকে মেথির শাক করেছিলাম, তো এটা দিয়ে সবাই ভালো খেয়েছে, তো এখনও তাই। আর আজকে এমনি আর কোনো তরকারি করিনি, উচ্ছে ভাজা করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে সকালেই আমাদের। তো এই হচ্ছে খাওয়া দাওয়ার আজকে এইগুলো। আর এতক্ষণ শুয়েছিলাম, ঠান্ডায় আর ভাল লাগছে না, প্রচণ্ড বাইরে ঠান্ডা, তা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি, শুয়ে পড়বো। কালকেও দোকান আছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.